যেই কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার না জায়েজ। যদি আমরা ক্ষমতায় আসি তখন এই কোর্ট বাতিল করে রায় বাতিল করা হবে। আরে আল্লাহ কথা কয় না। আমি প্রথমেই বলে নিয়েছি শেখ হাসিনাকে আমি খালা আম্মাজান বলেছি, তার মানে খালার ব্যাপারে কোনো অভিযোগ থাকার কথা না। কথা না বললে তো হবে না। শেরপুরবাসী চিল্লায় বলে না, ঠিক কিনা? আমি তার ফাঁসি হোক না দেখছিল রাষ্ট্রের ব্যাপার, সেদিকে যাচ্ছি না। তবে আল্লাহ পাক বলেন নিশ্চয়ই জালেমদেরকে আমি আল্লাহ ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, we will treat you as fascists, mind it. ফজা পাগলা সাহেব, আপনাকে বলতে চাই, আমরা আপনাকে ফ্যাসিস্টের ভূমিকায় দেখতে পাচ্ছি। জনাব তারেক রহমান সাহেবকে আমরা বলবো, বাংলাদেশের জান তারেক রহমান, তারেক রহমান সাহেবকে বলবো, আপনার নেতা যে এই বক্তব্য দিয়েছে সে কথা আপনি জানেন নাকি? কথা কয় না রে ভাই, জোরে বলে না, ঠিক কি না? আমরা বলবো যে তার বক্তব্য যদি বেঠিক হয়ে থাকে দলের পক্ষ থেকে সংশোধনী বার্তা দিতে হবে।